হ্যালো বন্ধুরা, শুভ রেইনি গুড মর্নিং। দেখো কিভাবে বৃষ্টি শুরু হয়েছে আবার। এবারে মনে হয় আর এই বৃষ্টি ছাড়বে না। আর তেমনি তার মধ্যে দেখো আমার চায়না টগরের গাছ একদম মানে ফুলে ফেঁপে ভর্তি হয়ে আছে। বৃষ্টির মধ্যে যেন আরও যেন একদম মানে যুবতী রূপ ধারণ করেছে। ইস, কি সুন্দর লাগছে। কি বৃষ্টির তোড়টা দেখো শুধু বন্ধুরা একবার, বাপ রে বাপ। ও, এবারে যখনই বৃষ্টি হচ্ছে এইভাবেই বৃষ্টি হচ্ছে একদম। একটু আগে ভীষণ রোদ ছিল, আমি ভাবলাম আজকে বোধহয় আর বৃষ্টি হবে না। ও বাবা, তারপরেই একদম ঘনায়মান অন্ধকার হয়ে এসে একদম বৃষ্টিটা স্টার্ট নিল। আমার বাড়ির দেখো উঠোন একদম ভিজে, মানে আরেকটু বাদেই বোধহয় জল জমে যাবে একদম। কিভাবে বৃষ্টিটা হচ্ছে দেখতে পাচ্ছ তো একদম। প্রকৃতি যেন একদম মানে একদম সুন্দর পাখা মেলে ধরেছে একদম। এবার দেখো মানে আজকে যেন সব ওদেরই দিন একদম, মানে আমাদের রবিবার বলে আজকে কোনো বিষয়ই নেই, মানে ওরা একদম নিজেদের মতো করে নিজেরা ছড়িয়ে পড়েছে একদম। তোরে বৃষ্টিটা হচ্ছে। হ্যাঁ, পুরো রবিবারটা একদম মানে আমার ভাসিয়ে দিল। কোথাও হয়তো একটু যাবো টাবো ঠিক করছিলাম, সে একদম ওই বাড়িতে বোধহয় বসে বসে বোধহয় এই বৃষ্টিই দেখতে হবে। আবার আকাশও মাঝখানে ডাকছে। ভাগ্যিস আজকে ছুটির দিন, তাই জন্যে বাড়িতে বসে বসে বৃষ্টি উপভোগ করছি। বন্ধুরা, তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে নাকি আমাদের এই জায়গাতে? আসলে এবার তো শরৎকালের দিকে চলে আসছে, শরৎকালে আবার যখন নাকি যেখানে মেঘ জমে সেখানেই বৃষ্টি হয়। তাই তোমাদের ওখানেও কি এরকম বৃষ্টি হচ্ছে? আজকে ছুটি বলে এখন বৃষ্টির ভিডিও করছি, না হলে এখন কোথায় অফিস পাড়ি দিতাম এই ভিজে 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 ভিজে। একটু মনে হয় কমলো, একটু বৃষ্টিটা কমলো। বৃষ্টিতে শুধু গাছগুলোকে দেখতে হয়।
দেখতে পেলে তো বন্ধুরা, আমার আজকে সকালটা কিভাবে কাটছে রবিবার দিনকে। ঠিক আছে বন্ধুরা, আর বৃষ্টিটা বেশি, সরি, ভিডিওটা আর বাড়ালাম না, এখানেই সমাপ্ত করলাম। পারলে একটুখানি আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও।